সকাল সকাল জামা কাপড় কেচে চলে এসেছি, এখনও চান করিনি, করব, কিন্তু জামা কাপড়গুলোর ব্যবস্থা করি। ঘর দরে এক কিছু কাজ হয়নি। শাশুড়িমা দেশে গেছেন, তো উনি মনে হয় আজকে চলে আসবেন, আজকে নয় কালকে সকালে চলে আসবে। আর আজকে একটু ঘুম থেকে দেরি করেই উঠেছি বলতে গেলে, সাড়ে ছটার দিকে উঠেছি। তো জামা কাপড়গুলো কেচে চলে এলাম, জলও ভরে চলে এলাম। এখন ঘরদোরটা পুরো ভালো করে পরিষ্কার করবো, গোছাবো, ওই ঝাড় টাড় দিয়ে ঘরদোর মুছবো, যদি ওলট পালট আছে যেগুলো সেগুলো গোছাবো। জামা কাপড়গুলো ভাঁজ করে রাখা আছে এখানে, তো ওইগুলো সব গোছাবো। তো আগে জামা কাপড় এইটা গামলাটা উপরে রেখে এসে আর চার্জারটা নিয়ে এসে ফোনটা চার্জ দিই প্রথমে। এটা তুলতে সমস্যা। এবার ফোনটা চার্জ দিয়ে নিই, আর কাজগুলো টুকটুক করে সারতে থাকি আর তোমাদের সঙ্গে শেয়ার করতে থাকি। এই দেখো, এগুলো কিছু তুলিনি কালকে, এগুলো সব গোছাবো, তুলবো। গ্যাস ওভেন তো পরিষ্কার মানে শান্তি। বাসনও একটা দুকি দুটো পড়ে আছে, এগুলো মেজে নেবো এক্ষুনি, পরিষ্কার করে নেবো একেবারে। তো কাজগুলো করতে থাকি। বাসনগুলো গুছিয়ে নিলাম। এবার যে কটা বাসন আছে এগুলো সব মেজে নেবো, একদম অল্পই আছে, এগুলো সব মেজে নিই, তারপরে জল ভরবো ঘরে।
রাত্রে খাওয়া দাওয়ার পরে যে কটা বাসন ছিল সব মেজে রেখেছি, ওইগুলোই গুছিয়ে গুছিয়ে রাখছি। তাছাড়াও বেশ কয়েকটা বাসন ছিল, ওইগুলো মেজে রাখবো। আর গ্যাস সিলিন্ডারের উপরে একটা প্লাই পেতে, প্লাই না একটা কাঠ মতন পেতে, তার উপরে আমি এই ছোট্ট কলটা রাখি। এই কলটা দিয়ে আমরা সারাদিনের জল খাই। তো সেই জায়গাটা ভালো করে ঝেড়ে ঝুড়ে পরিষ্কার করে নিলাম। এই ট্রেটার উপরেই রাখি আমি ওই কলটা, যাতে যদি জল পড়ে তাহলে এই ট্রের মধ্যেই পড়বে, চারদিকে যাতে ছড়িয়ে না যায় জল। তো পাশে কয়েকটা টিফিন কারি গ্লাস সেইগুলো রাখি, সেগুলো সুন্দর করে গুছিয়ে রাখলাম।
নিচের কাজ বাজ সব কমপ্লিট। এখন এই যে মোটা মোটা শীতের জিনিসগুলো সব নিয়ে উপরে যাচ্ছি, এগুলো সব উপরে রাখতে হবে। আর ওই দেখো গামলা আছে, দেখতে পাচ্ছ? গামলায় এক গামলা কাঁচা এখনও বাকি আছে। যদি সময় পাই বিকেলবেলা কাচবো। তো এখন আর এখন তো এক গামলা কেচে এনেইছি, তোমাদের দেখাচ্ছি একবার, দাঁড়াও। তখন সকালে দেখালাম, একবার দেখাই। মেলার জায়গা নেই তো, পুরো যে কাচবো কেচে যে মেলবো, মেলার জায়গা হবে না, ওই জন্য ওই গামলাটা রেখে দিয়েছি। আর এক গামলা কেচে এনেছি আজকে। আর ঘর দোর পুরো পরিষ্কার, এই দেখো এগুলো পেতে দিয়েছি আবার। আর ওই যে এক গামলা জামা কাপড়, ওইগুলো মেলবো এখন। ওখানে সব বরমশাই আর ছেলের জামা কাপড় আছে, মানে আমারগুলো সব রেখে দিয়েছি, আমারগুলো কালকে কাচবো। তো এগুলো সব কেচেছি, এখন মেলে নি এগুলো।
রোজ জামা কাপড় কাচলেও এক গামলা করে জামা কাপড় পরবেই। এবার যদি একদিন জামা কাপড় না কাচি তাহলে তো এত জামা কাপড় পরবেই। ওখান থেকে মানে যত জামা কাপড় ছিল ওখান থেকে বরমশাইয়ের আর ছেলের যত জামা কাপড় ছিল সব বেছে বেছে ওদেরটা আগে কেচে নিলাম। আর আমার জামা কাপড়গুলো সব রেখে দিয়েছি, আমি আবার সেগুলো কালকে কাচবো। এখন ভাবছি খুব ভালোই করলাম যে সব জামা কাপড় কাচিনি, কারণ এই জামা কাপড় মেলতে মেলতেই পুরো দড়িগুলো ভর্তি হয়ে যেত, তাহলে আর ওই জামা কাপড়গুলো কখন মেলতাম। তাই কাচিনি, ভালোই করেছি। কিন্তু কালকে যাই হোক না কেন সব জামা কাপড় কেচে নিতেই হবে একেবারে। নিচেও কিছু জায়গা আছে, ওখানেও মেলবো আর উপরেও মেলবো, পারলে আরও দু তিনটে দড়ি টানিয়ে নেবো, কিন্তু কালকে সব জামা কাপড় কেচে নিতেই হবে।
চান করে চলে এসেছি, চান করে এসে একেবারে রেডি হয়ে নিচ্ছি বাবার সঙ্গে, কারণ এখন বাজে ঘড়িতে নটা বাজতে দশ মিনিট বাকি আছে, দশটার সময় যাবো দোকানে। তো একেবারে রেডি হয়ে নিলাম, আর এক্ষুনি পুজো দিয়ে নেবো। আগে রেডি হয়ে নিই একটুখানি, তারপরে সিঁদুর টিঁদুর পরে নিই। একটু আলু ভেজে দিলাম, আর কালকে রুটি আছে বাসি রুটি, কয়েকটা ছেলেকে বলেও দিলাম। এক্ষুনি বেরিয়ে যাবো দোকানের জন্য, আর ছেলে আলু ভাজা রুটি খেয়ে নেবে সকালবেলার খাবার। তারপরে দোকান থেকে এসে আবার রান্না বান্না করবো, কি রান্না করি। তা আমি চলে যাই দোকানে, রেডি হয়ে গেছি, সিঁদুর টিঁদুর পরে চুলটা যাই।
হ্যালো বন্ধুরা, গুড আফটারনুন সবাইকে। এখন ঘড়িতে বাজে বারোটা চল্লিশ। আমি দোকান থেকে এসে এই দেখো এখানে ভাত বসিয়ে দিয়েছি, আর এখন আমি রান্না করবো। কি রান্না করবো তাতান, কি খাবি বল?
ভাত ডাল আলু সিদ্ধ।
ছেলে বলছে ভাত ডাল আলু সিদ্ধ, অনেক সবজি আছে রে, কিছু একটা করি, ডিমের ভাজাটা করি, আলু টালু দিয়ে সব কিছু কুচিয়ে।
ও হ্যাঁ ঠিক আছে।
ওই যে আমি যেটা ভালোবাসি মানে ঘরে করি ডিমের রেসিপি, আমার ঘরের স্পেশাল ডিমের রেসিপি ভাজা আলু টালু দিয়ে, ওটা করবো ভাবছি। ডাল করবো, আর একটা কিছু ভাজা করলে হয় বল, একটা কিছু করি।
আমার ডিম দেবে না।
তো দেখি চলো কি করা যায়। অনেক কিছুই সবজি আছে, অনেক সবজি আছে ঘরে, কি করা যায় ভাবতে। এই কুমড়ো পড়ে আছে, কুমড়ো ভাজা করি?
না, মিষ্টি।
বলে না, কুমড়োটা খারাপ হয়ে যাচ্ছে, যেটা খারাপ হয়ে যাচ্ছে সেটা তো আগে করে নিতে হবে না। আর এখানে কিন্তু ভালোই ঠান্ডা পড়েছে বন্ধুরা, মানে কি বলবো, একটা চাদর, চাদরেই কিন্তু সারাদিন হয়ে যাচ্ছিলো। এখন মোজা পরে আছি, এই যে জ্যাকেট পরে আছি, তাও ঠান্ডা লাগছে, কিন্তু ভালোই ঠান্ডা পড়েছে। আমার ব্যাকগ্রাউন্ডটা একদমই ভালো না, দেখে নিতে পারো। সব বাসন গোসন গোছানো, কিন্তু তাও ছড়ানো ছিটানো মনে হচ্ছে যেন। দেখি ওই যে আলু নিয়ে এসেছিলাম সকালবেলা, এই আলুটা কালকে আলু ছিল না বলে আলুর কিছু করিনি। তো এখন এই মটর ভিজাই, খাবি রাত্রেবেলা? ঘুগনি মটর,
করেছে, মজা করছি।
কড়াইশুটির কচুরি খাবি? আনবো, করবো একদিন, ঠিক আছে ঠিক আছে, দেখি কি রান্না করি, তারপর তোমাদের কাছে আবার আসছি। এখন আমি কাটাকুটি করতে বসেছি। এই দেখো কুমড়ো ভাজা করবো, তার জন্য কুমড়োটা কেটে নেব। ওদিকে ভাত বসানো আছে, ডালটাও রেডি করা আছে, ডালও বসাবো। আর আমি না কাটাকুটি করতে বসার আগেই একটুখানি মিষ্টি দই খেয়েছি, আর গলাটা জ্বালা করা শুরু করেছে। তো সেই যে আমলকি গুঁড়ো করে রেখেছিলাম সেগুলো তো আছে, তো এক চামচ খেয়ে আর জল খাবো। এই যে এই যে এক চামচ খেয়ে আর জল খাবো, দেখি গলা জ্বালাটা সঙ্গে সঙ্গে কমে কি, তাহলে তোমাদের বলবো। আর এর আগে যখন মানে একবার এরকম গলা জ্বালা করছিল, খুব পরিমাণে গলা জ্বালা করছিল, আর ঘরে কাঁচা আমলকি রাখা ছিল। এবার কাঁচা আমলকি আধখানা মতন পুরো চিবিয়ে রস খেয়ে আর জল খেয়ে নিয়েছিলাম, সঙ্গে সঙ্গে ঠিক হয়ে গেছিলো, পুরো জাদুর মতন সঙ্গে সঙ্গে। তো আজকেও তাই করবো। আম কাঁচা আমলকি নেই, কিন্তু গুঁড়ো তো আছে, দেখি কমে কি, কোনটায় মানে ভালো কাজ দেয় বোঝা যাবে তাহলে, কাঁচা আমলকিতে না এই গুঁড়োতে, মানে একই রকম কাজ দেয় না কাঁচাটাই বেশি ভালো দেয়, তো তোমাদেরকে এক্ষুনি বলবো। প্রথমে যখন এক চামচ মুখে দিয়েছি তখন একটু বাজে লাগলেও তারপরে জল দিয়ে খাওয়ার পরে মুখটা কিন্তু মিষ্টি মিষ্টি বেশ ভালো লাগছিলো। আর সত্যিকারে বলতে এক মিনিটের মধ্যে জাদুর মতন কাজ করেছে, গলা জ্বালাটা পুরোপুরি সম্পূর্ণ ঠিক হয়ে গেছে। মানে কাঁচা আমলকি আর গুঁড়ো আমলকি মোটামুটি একই রকমই কাজ দিয়েছে। মানে আমলকির গুণ এমন গুণ, মানে সেটা যদি অন্যরকম কিছু করা যায় সেটাও মনে হয় চেঞ্জ হয় না, মানে আমার যেটা মনে হলো। তো যাই হোক, খুবই ভালো হলো। যখন এরকম গলা জ্বালা করবে আমলকি গুঁড়ো খেয়ে নিলে সঙ্গে সঙ্গে কমে যাবে। এইগুলো কিন্তু আমার মা বাবার থেকেই জানা আর বোঝা, ওনাদের থেকেই।
এই যে কাটাকুটি হচ্ছে আর রান্না হচ্ছে, একদিকে কাটাকুটি করছি আর একদিকে রান্না করছি। কুমড়ো ভাজা বসিয়েছি আর ওদিকে ডাল ফোড়ন দেওয়া হয়ে গেছে, ফুটছে। একটুখানি নামানোর সময় ধনে পাতা দিয়ে নামিয়ে দেবো। ভাত হয়ে গেছে, ভাত নামিয়ে দিয়েছি। এবার ডিমের রেসিপিটা বানাবো, হয়ে যাবে। আর ঘরের অবস্থা খুব বাজে দেখে, এই দেখো সব ছড়ানো, এগুলো সব গোছাতে হবে। আজকে ছড়ানো ছিটানো হয়েছে, কারণ ওইগুলো সব বার করেছি, হলুদ লঙ্কার গুঁড়ো ওগুলো সব রাখবো জায়গা মতন, তার জন্য ছড়ানো ছিটানো আছে। আর দেরি হয়ে গেছে অনেক, মানে একদিকে কাটাকুটি করছি একদিকে রান্না করছি, একদিকে কাটাকুটি করছি একদিকে রান্না করছি, তার জন্য একটু ছড়ানো ছিটানো আর কি। তো চলো করে নিই। এগুলো আনা হয়েছিল দুদিন আগে, আরও অনেক কিছুই আনা হয়েছে, কিছু দেখানো হয়নি তোমাদের। সে যেদিনকার ভিডিও করা হয়নি, একটু শরীরটা খারাপ ছিল, কালকের কথাই মনে হয়, হ্যাঁ কাল না পরশু দিন। তো সেদিনকার এগুলো আনা হয়েছিল আর দেখানো হয়নি, তো সেগুলোই গুছিয়ে গুছিয়ে রাখি আর কি। আর বাদ বাকিটা অন্য জায়গায় রাখবো যতটা আছে। আর হলুদ গুঁড়োগুলো একটা এর মধ্যে রাখবো আর একটা এই কৌটোর মধ্যে রাখবো, মানে এই হলুদের কৌটো আর এটা লঙ্কার গুঁড়োর কৌটো, মানে একটা একটা এখানে রাখবো, একটা একটা ওর মধ্যে করে রেখে দেবো। তো রাখি না, একটা তো ধরবে না, বাদ বাকিটা এর মধ্যে রাখি।
আর একটা ছিল তো আর একটা কাজ হয়েছিল তো কালকে আমাদের এতে সাউথ সিটি মলে, সাউথ সিটি মলে কাজ হয়েছিল, ওইটার টাকা দিয়ে দিল। সাউথ সিটি মলে কাজ হয়েছিল, ওইটার টাকা দিল, আবার আরেক টাকা কোনটা দিল?
বরমশাই দোকান থেকে ঘরে আসার সময় তিনটে ডাব আর কলা নিয়ে এসেছে, কিন্তু এখানে দুটো ডাব আছে, আর একটা ডাব কোথায় গেল তোমাদের কালকের ভিডিওতে জানাবো আর একটা ডাব কোথায় গেল। তো যাই হোক, এখন আমি ভাত টাত বেড়ে নিলাম, কুমড়ো ভাজা, ডাল আর ডিমের রেসিপি। ডিমের রেসিপিটা কি বলবো আমি জানি না, আমার বর নাম দিয়েছে ডিমের ভুনা, কিন্তু সঠিক তো নামটা দেয়নি জানি। তো যাই হোক, এখন আমরা খাওয়া দাওয়া করে নিই। এই হলো আমাদের আজকে দুপুরবেলার রেসিপি।
সেই দুপুরবেলা খেয়ে দিয়ে উপরে উঠেছি আর এই নামছি। এখন ঘড়িতে বাজছে সাড়ে ছটা। কত কাজ বাকি, কাজ করতে হবে, রান্না করব, কাজ করব, অনেক কাজ বাকি। করে নি এখন, আগে ড্রেসটা চেঞ্জ করে নি। ড্রেসও চেঞ্জ করিনি, সব ওলট পালট হয়ে গেছে আমার জীবনটাই ওলট পালট হয়ে গেছে। এই দেখো বর মশাই ফোন রেখে যায় গেছে, ভুল করে ফোন ঘরে রেখে চলে গেছে, নিয়ে যেতে পারেনি বরমশাইয়ের ফোন। বরমশাই বরমশাই দোকানে গেছে, তারপর অন্য একজনের ফোন দিয়ে আমাকে ফোন করেছে, বলছে আমার ফোনটা আছে কি দেখো তো, আছে হ্যাঁ ঘরেই আছে, ভেবেছে হারিয়ে গেছে, তাই ওর ফোনটা আমার কাছে। এখন এই কাভারগুলো খুব উঠেছে, মানে ফোনটা যেন আলাদাই সুন্দর। আমার ফোনেও কিন্তু এরকম সেম কাভার, খুব ভালো লাগে। মানে আমারটা সেই যখন ঘুরতে গেছিলাম তখন কিনেছি, তারপর বরমশাই এটা নতুন নতুন কিনেছি, কি সুন্দর লাগে না কাভারগুলো। তো ঘরের কাজ বাজ সারি, অনেক কাজ বাকি, নিচের কোনো কাজ করিনি, সব কাজ বাজ সারবো, তারপর রাতের রান্না করব। তো আজকে ভাবছি ঘুগনি বানাবো, ঘুগনি আর রুটি। বরমশাইকে বললো লুচি বানাবো, বললো না রুটি করো। তো এখন রুটি ঘুগনি আর ঘর দোর আগে গোছাই, তারপরে।
টয়লেট করি, টয়লেট করবো।
ছেলের খিদে পেয়েছে খিদে পেয়েছে বলছে, তো ছোলাটা সেই মানে দুপুরবেলা উপরে ওঠার আগেই সেদ্ধ করে নিয়েছিলাম। তো বরমশাই নিয়ে যাবে বলেছে, কিন্তু নিয়ে গেল না যাওয়ার সময়। মানে কিভাবে কথা চেঞ্জ হয়। সেদ্ধ করে ওই জন্য ওর জন্য আগে থেকে রেখেছিলাম যে যাতে ও নিয়ে যেতে পারে, ওর কোনো অসুবিধা না হয়। আগে থেকে সেদ্ধ করে রেখেছি, মানে উপরে ওঠার আগেই, মানে খাওয়া দাওয়ার পরেই মানে ছোলাটা সেদ্ধ করে রেখেছি। আর যাওয়ার সময় পুরো চেঞ্জ, না নেবো না আমি। তো যাই হোক, এখন ছেলেকে ওই পেঁয়াজ কেটে দিচ্ছি, একটু মুড়ি আর ছোলা দিয়ে দেবো, ও খাবে উপরে বসে, আর আমি নিচের কাজগুলো সারবো। না একটা দিয়েছি, আর দেবো না। খুব মজা, বাবা ফোন রেখে গেছে, বাবা নেটটা চালিয়ে একদম খুব টিভি দেখছে। এই যে একটু সর্ষের তেল দেবো দাদা?
দাও।
দে তেলের।
লঙ্কা
না লঙ্কা খাস না বাবা, পেঁয়াজেই যা ঝাল আছে আছে হয়ে যাবে, আর খেতে হবে না ঝাল ঝাল।
দিতে হবে না,
দে দে ওটাই বড়টাই দে, এখন ছোটোর মধ্যে তেল ঢালা নেই।
দিতে হবে না,
দেবো না তেল, তা রেখে দে, রেখে দে।
লেবু দাও
না লেবু দিতে হবে না, এ হয়ে যাবে, নে লেবু দিস না। একটু নিবি? নে নে।
ব্যাস।
হাত ধুয়েছিলি?
হ্যাঁ ধুয়েছি।
আজকে ছোলা ভাজিনি, কাঁচা ছোলাটা শুধু সেদ্ধ করা আছে, আর পেঁয়াজটাও কাঁচা পেঁয়াজই দিলাম। যা খা উপরে গিয়ে, আমি যাচ্ছি ঘরের কাজ সেরে উপরে যাচ্ছি।
আমার এখন খিদে পাইনি, আমি রেখে দিই ঢাকা দিয়ে, পরে ইচ্ছে হলে খাবো।
কে? কার? ছেলেকে তো কাঁচা ছোলা, কাঁচা পেঁয়াজ আর মুড়ি দিয়ে দিয়েছিলাম, ও কিছুটা খাওয়ার পর নাকি পড়ে গেছে, তো সেইগুলো তুলে আবার পরিষ্কার করেও দিয়েছে। তো আমাকে সে বলছে, তো আমি ভাবলাম যে যে কটা ছোলা আছে সেগুলো একটু ভেজে নিই অন্যরকমভাবে। কখনোই মুড়ি কড়ার মধ্যে দিয়ে আর ভাজিনি, তো আজকে একটু অন্যরকমভাবেই করলাম, বেশ ভালোই লাগছিলো খেতে কিন্তু। তো ছেলে আর আমি অল্প অল্প করে খেয়ে নিলাম। আর এদিকে ঘরের সব কাজ হয়ে গেছে, যেগুলো করার বাকি ছিল সেগুলো হয়ে গেছে। এখন একটু শাশুড়িমায়ের জন্য চা করছি, শাশুড়িমা দেশ থেকে চলে এসেছেন, তো এখন চা করে দিচ্ছে। এই যে শাশুড়িমা বসে মুড়ি আর চপ খাচ্ছে, কারণ আমাদের আমার খাবার পরেই উনি এসেছেন, তার জন্য উনি মুড়ি আর চপ খাচ্ছে। আর এই তো আমার বন্ধু বসে আছে, আমার সঙ্গে গল্প করছিলাম আমরা একসাথে। তো শাশুড়িমা আসতে আবার সবাই মিলে একটু গল্প করছিলাম। আর দুপুরবেলা ভিজিয়ে রেখেছিলাম মটর আর কাবলি ছোলা, তো সেগুলো সেদ্ধ বসাচ্ছি। কাবলি ছোলা করব, মানে মটর আর কাবলি ছোলা করবো, আর তার সাথে থাকবে রুটি। আর মুড়িও আছে, যদি কেউ মুড়ি খায় মুড়িও খেতে পারে। লুচি তো ভেবেছিলাম করবো, কিন্তু বরমশাই তো বললো লুচি করতে হবে না, রুটি করো। তো এখন আমি ঘুগনিটা করে নিই।
তারপরে ওই তো গেল গেল সাত মাস, আমার সাত মাস হয়ে গেল। এবার দেশে গেছি, দেশে গেছি ভালোই ভালো আমার যা।
ভালোই ঠান্ডা পড়েছে বন্ধুরা, এই দেখো মাথায় টুপি পরে নিয়েছি আর এই রান্না করছি। মটর সেদ্ধ হয়ে গেছে, আর এখানে মশলাটা বানাচ্ছি, তারপর রুটি করব। কিছুটা আটা মাখা আছে আর কিছুটা মাখতে হবে, দেখি কি হয়, দেখি কটা রুটি হয় সেই বুঝে নাই মাখবো। তো রান্না বান্নাটা সেরে নিই। ঘুগনি নামিয়ে দিয়েছি, নামিয়ে আর তারপরে কাঁচা মানে ধনে পাতাটা দিয়ে এর মধ্যেই নাড়িয়ে নিচ্ছি, হয়ে যাবে এর মধ্যেই। পুরো এক কড়া, কড়াটা তো ছোটো ওই জন্য মনে হচ্ছে এক কড়া, অনেকটা বেশি যে এমন না। এবার রুটিগুলো করব, হয়ে যাবে। এখন ঘড়িতে বাজে নটা পনেরো।
রাতের রান্না হয়ে গেছে, রুটিও হয়ে গেছে। এখন শাশুড়ি মাকে রুটি দেবো। তো শাশুড়ি মা বললো দুটো রুটি খাবে, তিনটে রুটি খায় উনি, তো বললো দুটো দিও, কারণ মুড়ি আর চপ খেয়েছে তো ওই জন্য। তো এখানেই ভিডিও শেষ করবো বন্ধুরা, চলে আসবো কালকে আরও একটা নতুন ভিডিও নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা বন্ধুরা।